জনপ্রিয় অভিনেত্রী অপি করিম সম্প্রতি গিয়েছিলেন ঢাকার স্টার সিনেপ্লেক্সে তার অভিনীত নতুন সিনেমা উৎসব এর প্রচারণায় অংশ নিতে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার পর সাক্ষাৎকার শেষে তিনি একটু ক্লান্ত ভঙ্গিতে সোফায় রাখা নিজের মোবাইল ফোনটি তুলতে যান। ঠিক সেই মুহূর্তে কিছু সাংবাদিক ক্যামেরা চালু রেখেই রাখেন এবং সেই দৃশ্যটি ধারণ করেন। ভিডিওটি পরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যা নিয়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। নেটিজেনদের মতে, অপি করিমের ব্যক্তিগত মুহূর্তে এভাবে ক্যামেরা চালু রাখা একদমই অনুচিত। একজন সম্মানিত শিল্পীর প্রতি এমন অসংবেদনশীল আচরণ সাংবাদিকতা নয়, বরং গোপনে স্বীকার করার মতো ঘটনা বলে মন্তব্য করেছেন অনেকে। একজন ব্যবহারকারী লিখেছেন, তারকা হলেও ওনার তো ব্যক্তিজীবন আছে, এইভাবে ভিডিও করাটা কি সাংবাদিকতার নীতিমালায় পড়ে? আরেকজন লিখেছেন, অপি করিম হুড়োহুড়ি করে চলে গেলেন মানে উনি বুঝতেই পেরেছিলেন কিছু একটা অশালীন হচ্ছে। অভিনেত্রীর পক্ষ থেকেও এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য না এলেও নেট দুনিয়ায় প্রতিবাদের ঝড় থামছে না।